আসলে আসলে তখন বাবার শারীরিক অবস্থা এমন ছিল যে আমাদের কারোর মাথায় আসেনি ছবি তোলার কথা।
ও, বাবার শরীর খারাপ, তার মধ্যে আশীর্বাদটা কি এতই জরুরি ছিল পাখি? কি হলো পিউ? আর ছবি যদি তোলা হতো, মানে আশীর্বাদই যখন হলো তখন ছবি তুললে কি বাবার শরীর আরো মানে খারাপ হয়ে যেত বা উনি অসুস্থ হয়ে পড়তেন, এরকম কোনো ব্যাপার? কি হলো বলো? সত্যি বোনকে বাঁচানোর জন্য তোমার অপূর্ব প্রচেষ্টা। রাজরানী থাকা সত্ত্বেও আমি নাকি পাখির সাথে আশীর্বাদ করেছি।
তখন তো আপনি কথাটা লুকিয়ে রেখেছিলেন কৃষ্ণেন্দু বাবু। বলুন, আপনি কি একবারও আমাদের বলেছিলেন যে আপনি বিবাহিত? আপনি শুধু আমাদের নয়, এই বাড়ির প্রত্যেকটা লোককে ঠকিয়েছেন, প্রত্যেককে মিথ্যে বলেছেন। আমরা তো কেউই জানতাম না যে আপনি এই বাড়ির জামাই। কিন্তু যেদিন পাখি আসল সত্যিটা জানতে পারলো, সেদিনই সমস্ত সম্পর্ক ভেঙে দিয়ে ওনাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছিল।
অর্ক, I am sorry, কিন্তু আমি বলতে বাধ্য হচ্ছি যে এতক্ষণ আমার মনে হচ্ছিল শুধু পাখি আমায় অপমান করতে চায়, ছোট করতে চায়, কিন্তু এখন দেখছি যে ওর পুরো পরিবারটাই আমায় ধ্বংস করে দিতে চায় আর আমার আর রাজরানীর সম্পর্কটাকেও ধূলিসাৎ করে দিতে চায়। আচ্ছা পিউ, তুমি যখন এত কিছুই জানতে তাহলে এতদিন চুপ করেছিলে কেন?
এতদিন আমি বলতে পারিনি কারণ
হ্যাঁ, কারণটা আমি বলছি। কারণ তুমি চাওনি যে এই কারণে তোমার বিয়েটা আটকে যাক। এত বড় লোক একটা বাড়ির বউ হওয়ার সুবর্ণ সুযোগটা তুমি হাতছাড়া করতে চাওনি, আর নিজের স্বপ্নটা যাতে না ভেঙে যায় তাই চুপ করেছিলে, তাই তো? যখন অর্কর সাথে তোমার বিয়ে ঠিক হলো তখন তোমার পিসি তার স্বামীর একটা পেনশনের ব্যাপারে আমার সাথে যোগাযোগ করেছিলেন এবং আমি আশ্বাস দিয়েছিলাম যে আমি তাকে হেল্প করব। আমার আশ্বাসের সুযোগ নিয়ে আমার সাথে এরকম করলে?
মোটেই না। আপনি পিসির পেনশনের সমস্যা মেটানোর জন্য আশ্বাস দিয়েছিলেন। যখন আপনি আমাদের বাড়িতে ভালো মানুষ সেজে থাকতেন তখন তখন আপনি আমাদের সব সমস্যার পাশে থাকার নাটক করেছিলেন।
অসাধারণ, অসাধারণ। কি বলে যে তোমাদের দুই বোনকে বাহবা দেবো বুঝতে পারছি না। দুজনে মিলে ফোন দিয়ে এটে ঠিক এই বাড়ির ছেলেগুলোকে টার্গেট করল। প্রথমে ছোট বোন এলো, সে বিভিন্ন সুযোগে বাড়িতে আসতে শুরু করলো, তারপর এসআর গ্রুপ জয়েন করলো। যখন দেখলো কার্যসিদ্ধি হলো না, তখন আমার পেছনে পড়লো। যখন পাখি বুঝলো যে আর কিছুতেই সুবিধা হচ্ছে না, তখন দুই বোনে মিলে আর গোটা পরিবার মিলে ফোন দিয়ে আনলো। দুই বোন এই বাড়ির দুই ছেলে অর্ক এবং অরণ্যকে নিজের ভালোবাসার জালে ভাসাল। তারপর এই বাড়িতে এসে ঢুকলো। পামেলাকে শালাবাবু জীবন থেকে সরিয়ে দিল এবং পাখি আস্তে আস্তে সেই জায়গাটা নিয়ে নিল। আর পিউ, ও তো ভালো মানুষ, অর্ককে পেয়ে ওর মাথায় হাত বুলিয়ে নিজের কার্যসিদ্ধি করল। আচ্ছা, আমি যদি এটা করেই থাকি, এতটুকু অপরাধ করে থাকি, তাহলে পিউ তুমি এতদিন অর্ককে এটা জানাওনি কেন? কেন চেপে রেখেছে? আসলে এই কথাগুলো সমস্তটাই মিথ্যে। দুই বোনে প্ল্যান করে এই গল্পটাকে সাজিয়েছে, আগে থেকে তো কিছু ছিল না গল্প।
না অর্ক, আমি এতদিন কাউকে কিছু বলতে পারিনি কারণ আমি চাইনি অন্যদিকে কষ্ট দিতে। এই বাড়ির সবাইকে কষ্ট দিতে আমি আমি চাইনি।
না পিউ, আমি বুঝতে পেরেছি, আমি তোমার প্রবলেমটা বুঝতে পেরেছি। আসলে তোমাদের মতো মেয়েদের জন্য এই বাড়িটা ওয়াজ আ ফ্যাক্টর। হ্যাঁ, আমি বড় লোকদের বাড়ির ওপর তোমাদের মতো মেয়েদের নজর থাকে, আমি জানি। জীবনের নানান রকম বিলাসিতা আছে তোমাদের, তো এই বিলাসবহুল জীবন কাটানোর সুযোগটা কি করে তোমরা ছাড়বে বলো? আমার মতো একটা বিবাহিত ছেলেকে ফাঁসিয়ে তোমার বোন কিন্তু প্রমাণ দিল যে সে দুশ্চরিত্র।
ঘেন্না করি আপনাকে, আপনাকে আমি ঘেন্না করি। এই পৃথিবীতে যদি আমি কাউকে সব থেকে বেশি অপছন্দ করে থাকি তাহলে সেটা হলো আপনি। আপনার মুখ দেখতে আমার রুচিতে বাধে। কি বলছেন? আমি আমি আপনাকে? ছি!
তাই এত ঘেন্না আমার ওপর? তাহলে পাখি, রাজরানী যখন ঘরে থাকতো না, তাহলে তুমি আমার ঘরে কেন আসতে? কেন আমার সাথে ওইভাবে কথা বলতে পাখি? কেন কেন আমায় বলতে যে অরণ্য সিংহ রায় নামেই তোমার স্বামী, তুমি ওর কাছ থেকে প্রতিশোধ নিতে চাও, তুমি ওকে সহ্য করতে পারো না, ওকে শেষ করে দেবে, কেন বলতে বলো?
हाँ, पाखी ने नाटक किया था उसी तरह जैसे आप सबके साथ करते हैं। आपको बेवकूफ बनाया था ताकि आपकी ट्रस्ट जीत सके और एरो को बचा सके।
হ্যারি, তুমি কিন্তু ভুল করছো। পাখির কথায় নেচে তুমি মস্ত বড় ভুল করছো। শোনো, আমার মতো মানুষকে যখন ও বোকা বানিয়েছে তখন তোমাকে কিন্তু যখন তখন বোকা বানাবে, এটা ভুলে যেও না। ও তোমাকে, আমাকে, শালাবাবুকে, সবাইকে নিজের বশে করে নিতে চায় এবং ঠিক সময় মতো সেটা কাজে লাগাতে চায়। কি বলেছিলে পাখি? কি বলেছিলে তুমি? যে অরন্য সিংহ রায়কে তুমি শেষ করে দিতে চাও, বলেছিলে না?
হ্যাঁ বলেছিলাম, বলেছিলাম আপনার বিশ্বাস জেতার জন্য। যখন আমি জানতে পারি যে অরণ্যবাবুর কিডন্যাপিং এর পেছনে আপনার হাত আছে, তখন আপনার বিশ্বাস জেতাটা আমার দরকার হয়ে পড়েছিল, আর কোনো কারণ ছিল না। আপনার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করার জন্য, অরণ্যবাবু পর্যন্ত পৌঁছানোর জন্য আমি বাধ্য হয়েছিলাম আপনার সাথে এই রকম ব্যবহার করতে। অরণ্যবাবু, আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি এসব কিছু করেছি আপনাকে আপনাকে ফিরিয়ে আনার জন্য, আপনাকে সুস্থভাবে ফিরিয়ে আনার জন্য আমি বাধ্য হয়েছিলাম কৃষ্ণেন্দু বাবুর মতো নীচ খারাপ লোকের সাথে হাত মেলাতে।
রাজরানী, আমি তো
দির সাথে কথা বলা তো অনেক দূরের কথা, এখন থেকে যেন দির আশেপাশেও না দেখি তোমায়।
আরে আরে কথাটা তো শুনবে আবার।
বোঝে না সে বোঝে না।